Good morning everybody. একাদশ শ্রেণীর আমরা গত ক্লাসে টপিক টু এর দশখানা কোশ্চেন আলোচনা করেছিলাম। আজকে এগারো নম্বর কোশ্চেন বলেছে এস এফ সিক্স এবং I F seven যৌগ দুটির গঠনাকৃতি। দেখো এস এফ সিক্স তো হাফ সংকরণটা বের করবো। কেন্দ্রীয় পরমাণু সালফারের সর্বনিষ্ঠ কটা আছে? ছটা, যুক্ত ছয় যুক্ত zero minus zero plus zero, তাহলে কত হচ্ছে ছয়। তার মানে এসপি থ্রি ডি টু, ঠিক না ভুল?
ও লাইট
এসপি থ্রি ডি টু হলে কি হয়? অষ্টক তলীয় হয়। তাহলে অষ্টক তলীয় অপশান আছে কিনা দেখো।
লাইট লাইট গেছে।
হুম, সি হলে কি হবে? অষ্টক তলীয় তো এও তো আছে।
এতে আছে।
এবার I F seven, I F seven তাহলে হাফ, এটা কত হচ্ছে? আই কত? সেভেন যুক্ত সেভেন যুক্ত zero minus zero plus zero, তাহলে fourteen by two that is seven, তার মানে S P three D two. S P three D two হলে কি হয়? পঞ্চকোণীয় ডি পিরামিড, পঞ্চকোণীয় ডি পিরামিড। তাহলে option C the right answer.
স্যার ডি থ্রি হবে, সেটা ডি থ্রি হবে।
হ্যাঁ, সাত তো S P three
D three.
D three হয়েছে, পঞ্চকোণীয় ডি পিরামিড। এবার বারো দাগের কোশ্চেনটা দেখো, বারো টুয়েলভ, বারো দাগের কোশ্চেন বলেছে এক স্তম্ভ ওয়ান এবং স্তম্ভ দুইয়ের মধ্যে মিলনই হচ্ছে মিলন হচ্ছে মিলকরণ ঘটিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো।
নিচে
হয়েছে, বলেছে যে টি আকৃতি বিশিষ্ট, তারা প্রত্যেকটা গঠন দেখতে হবে। হ্যাঁ, হ্যাঁ প্রত্যেকটা গঠন দেখতে হবে। এক্স সি এফ ফোর, দেখো X C F four half আট যুক্ত চার plus zero minus zero plus zero, তাহলে কত হচ্ছে? সিক্স। সিক্স মানে কি গো?
S P three D two
S P three D two. তাহলে এসপি থ্রি ডি টু হলে কি হয়?
অষ্টক
এখানে তো অষ্টক তলীয় নেই, তাহলে কি হবে? অষ্টক তলীয় না হলে কেন অষ্টক নেই বলে বলছে কেন বলো তো? এখানে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে, তাই না? নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কত আছে? ছয় মাইনাস সমান দুই। গঠনটা কেমন হবে দেখো, এইটা এখানে যদি আমি গঠন করি, একটা এক্স সি এফ কটা আছে? চারটা, এফ এফ এ, ও আচ্ছা আচ্ছা ভুল ভুল ত্রিকোণ দিয়ে বলে, আচ্ছা এই হলো এই, আচ্ছা X C F F এফ এফ এ, বর্গ পিরামিড, বর্গ পিরামিড।
না বোঝা। আটশো আমার বাড়ি
তাহলে মিলছে কোনটা কার সঙ্গে?
আমার
বর্গ পিরামিড না বর্গ সমতল এটা আর কি, কার সঙ্গে মিলছে? একের সঙ্গে তিন।
স্যার আটশো
আচ্ছা দেখো এস এফ ফোর, তাহলে হাফ সালফারের ছয় যুক্ত চার যুক্ত zero minus zero plus zero কত হচ্ছে? ছ চার দশ বাই দুই পাঁচ, S P three S P three D, এই তো। তাহলে এস পি থ্রি হলে ত্রিকোণীয় ডি পিরামিড বুঝছে? এস এফ ফোর হলো। এবার বিআরএফ থ্রি হাফ কত হচ্ছে? ব্রোমিন সাত যুক্ত তিন যুক্ত zero minus zero plus zero, তাহলে কত হচ্ছে? এও পাঁচ, এস পি থ্রি ডি এর। আচ্ছা হ্যাঁ, এটা নিঃসঙ্গ বের করা হয় না, নিঃসঙ্গ ই জোড় কত হচ্ছে? পাঁচ মাইনাস ও একটা আছে, তাহলে ও তাহলে এর যেহেতু একটা আছে তাহলে এটা কি হচ্ছে, কি দাঁড়াবে? যেহেতু এর একটা আছে বিকৃত চতুষ্ বিকৃত চতুস্তলক না। আচ্ছা দেখা যাক কি হয়। এর নিঃসঙ্গ কত আছে? নিঃসঙ্গ ইলেকট্রন জোড় পাঁচ মাইনাস তিন সমান দুই, বুঝছে? এটা তো টি আকৃতি বিশিষ্ট বোঝা যাচ্ছে, টি আকৃতি বিশিষ্ট হবে। আচ্ছা আর একটা কি আছে? বিএফ থ্রি একই আছে। ও তাহলে হচ্ছে একের দাগে সি হচ্ছে, দুয়ের দাগে দুয়েরটা কি হবে? ডি, তিনেরটা তাহলে বি অপশন নাকি? বারো হলো, তেরো লাগবে না, চোদ্দটা লেখো। প্রদত্ত অণুগুলির মধ্যে কোনটি সরল রৈখিক? ওই যে সি টু এইচ টু মাধ্যমিক থেকে জানো তোমরা, সরল রৈখিক নি? সি। কোশ্চেন নাম্বার ফিফটিন কি বলছে? প্রদত্ত অণুগুলির মধ্যে কোনটির বন্ধন সর্বনিম্ন জলের? কি করে বুঝবে না, যার কেন্দ্রীয় পরমাণুতে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় যত বেশি থাকবে তার বেশি, তার হচ্ছে বন্ধন কোণ বেশি হবে, কম হবে। সিক্সটিন, সিক্সটিন কি বলছে দেখো, প্রদত্ত অনু আচ্ছা বিবৃতি এ অ্যামোনিয়া এবং জলের কেন্দ্রীয় পরমাণু এসপি থ্রি সংকরায়ন বিশিষ্ট ঠিক, এইচ ও এইচ এর বন্ধন কোণ অপেক্ষা এন এইচ এন এইচ এর বন্ধন কোণের মান বেশি, এটাও ঠিক।
কারণ হচ্ছে এন পরমাণুতে একটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় এবং ও পরমাণুতে দুটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, মানে এ এবং আর উভয় ঠিক, আর হচ্ছে এ সঠিক ব্যাখ্যা। তার মানে option A is the right answer. সতেরো আমাদের লাগবে না। হুম, আঠারো, জল, অ্যামোনিয়া, মিথেন, কার্বন ডাইঅক্সাইডের বন্ধন কোণে সঠিক। জলে তো সবচেয়ে ছোট, সবচেয়ে কম একশো চার, বুঝেছ? অ্যামোনিয়ার একশো সাত, কার্বন ডাইঅক্সাইড আর হচ্ছে মিথেন একশো নয়। A A is the right answer. C L O four minus সতেরো, সিএলও ফোর মাইনাস সতেরো হচ্ছে C L O four minus, C L O four মাইনাসের কি বলেছে জ্যামিতিক গঠন কেমন হবে? জ্যামিতিক গঠন দেখো সিএল ফোর মাইনাস, তাহলে হাফ সাত যুক্ত এক যদি নেই জিরো, দিয়ে ধরা হবে না, cation zero, anion plus one, কত হচ্ছে গো? সাত এক আট চার, চার মানে এসপি থ্রি, এসপি থ্রি মানে কি হয়? চতুস্তলকীয়, চতুস্তলকীয়। Option A is the right answer. বুঝছে? কুড়ি আমাদের দরকার নেই। একুশেটা দেখো, একুশ এস এফ সিক্স এর অস্তিত্ব আছে কিন্তু ও এফ সিক্স এর অস্তিত্ব নেই, কারণ ও এর ফাঁকা টু ডি উপকক্ষ নেই। ও এফ সিক্স অস্থায়ী, এস এর তুলনায় ও ছোট, এস এফ সিক্স কোনটা ধরে বলতো? ও এর ফাঁকা টু ডি উপকক্ষ নেই, অপশান এ। আর একটা হালকা অ্যান্সার হতে পারে, মানে সিটটা উত্তর হালকা হতে পারে, কিন্তু সবচেয়ে ভালো হবে কি আছে দেখো দেখি, অপশান এটা হচ্ছে সঠিক অ্যান্সার এ। তাহলে তোমরা এটা ভালো করে ফলো করো, বাকিটা তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো, ভালো ভালো করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে বলো, সাবস্ক্রাইব করতে বলো। এরপর থেকে যদি সাবস্ক্রাইব না পাওয়া যায় তাহলে কিন্তু আর ভিডিও আমি বানাবো না।